লেকচার ম্যাটার ভূমি রিট আমরা প্রথমে ভূমি রিট বিষয়ক একটা মামলা নেই এটা দুই হাজার আট সালের জুন মাসের তেরো তারিখ এবং দুই হাজার তেরো সালের জুলাই মাসের পনেরো তারিখের হাইকোর্ট পারমিশন রিটেন পরীক্ষায় এই মামলাটি এসেছিল প্রথমে আমরা এই মামলাটা স্টাডি করি বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ আপনারা মনোযোগ দিয়ে শুনুন শুনুন দ্য প্রিমিজেস অফ ফিফটি ফাইভ বাজার রোড পুলিশ স্টেশন সূত্রাপুর ঢাকা বিলং টু মিস্টার আব্দুল বাতেন অন হিজ ডেথ দ্য প্রপার্টি ডেভেলপড অন হিজ ওয়াইফ অ্যান্ড থ্রি সন্স হু বাই এ রেজিস্টার্ড কবলা ডেটেড ফোর অন নাইনটিন হান্ড্রেড নাইনটি নাইন সোর দ্য প্রিমিজেস টু অন মিস্টার মকবুল আহমেদ Though the property has been correctly recorded in the SA and RS Khutians in the name of Mr. Abdul Batin, who purchased it in 1950 from the Hindu owners by a registered Kobla, the property was recorded as vested property. In the register maintained by the tahsildar. the tahsildar refused to accept. ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স ফর দ্য অ্যাফোরসেট প্রিমিজেস ফ্রম মিস্টার মকবুল আহমেদ অ্যান্ড দ্য অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড ঢাকা রিফিউজ টু মিউটেট দ্য নেম অফ মিস্টার মকবুল আহমেদ ইন দ্য রেভিনিউ রেকর্ডস প্রিপেয়ার এ রিট পিটিশন টু বি হে ফাইলড অন বিহাফ মিস্টার মকবুল আহমেদ সন অফ লেট আমিন আহমেদ থার্টিন হাজিপাড়া পুলিশ স্টেশন মতিঝিল ঢাকা বিজ্ঞানজীবী বন্দুগণ আমরা যদি এই মামলাটা গভীরভাবে স্টাডি করি তাহলে আমরা দেখতেছি যে এই মামলাটার নালিশি সম্পত্তি হল ভেস্টেড প্রপার্টি অর্থাৎ পরিত্যক্ত সম্পত্তি নিয়ে এই রিটটা সুতরাং এখানে ভেস্টেড প্রপার্টির রিট আমাদের মেনটেনেবল ইন দ্য হাই কোর্ট ডিভিশন অফ দ্য সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ কারণ কারণ এস এবং আর এস খতিয়ানে কারেক্টলি প্রপার্টি রেকর্ডের আছে অ্যান্ড এই কারণে এই কারণে এটা এটা রিট ফাইলিং বিফোর দ্য অনারেবল হাইকোর্ট ডিভিশন ইজ মেনটেনেবল সো আমরা ভেস্টেড প্রপার্টি রিড এখন আমরা মোসাবিদা করব মার্চিন থেকে ইন দ্য সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ ক্যাপিটাল লেটার মাঝখান থেকে হাইকোর্ট ডিভিশন ক্যাপিটাল লেটার স্পেশাল অরিজিনাল জুরিসডিকশন ক্যাপিটাল লেটার হোল ফার্স্ট ব্যাকেট রিড পিটিশন নম্বর ডট ডট অফ ডট ডট এখানে রিড পিটিশন নাম্বার একটা ইমাজানি দিতে হবে এবং মামলা অনুযায়ী আপনাদের একটা সালও দিতে হবে ইন দ্য ম্যাটার অফ ক্যাপিটাল লেটার অ্যান্ড অ্যাপ্লিকেশন আন্ডার আর্টিকেল হান্ড্রেড টু অফ দ্য কনস্টিটিউশন অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ অ্যান্ড ইন দ্য ম্যাটার অফ ক্যাপিটাল লেটার রিফিউজাল অর্ডার অফ দ্য রেসপন্ডেন্ট নাম্বার ফোর ডেটেড ডট ডট রিফিউজিং টু অ্যাকসেপ্ট দ্য পেমেন্ট অফ রেন্ট ফ্রম দ্য পিটিশনার্স পিটিশনার্স টু মিস্টার জাস্টিস ডট ডট দ্য অনারেবল চিফ জাস্টিস অফ বাংলাদেশ অ্যান্ড হিজ কম্পেনিয়ন জাস্টিসেস অফ দ্য সেইট অনারেবল কোর্ট অ্যান্ড ইন দ্য ম্যাটার অফ অ্যান্ড ইন দ্য ম্যাটার অফ পিটিশনারের নাম বাবার নাম স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা ভার্সাস ওয়ান দ্য গভারমেন্ট অফ দ্য পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ কমা রিপ্রেজেন্টেড বাই দ্য সেক্রেটারি কমা মিনিস্ট্রি অফ ল্যান্ড বাংলাদেশ সেক্রেটারিয়েট রমনা ঢাকা দুই ডেপুটি কমিশনার ঢাকা তিন অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড মিরপুর কমিশনার অফ ল্যান্ড ঢাকা ফোর তহসিলদার তহসিল অফিস ড্যাশ ঢাকা রেসপন্ডেন্টস দ্য হাম্বল পিটিশন অন বিহাফ অব দ্য অ্যাবভ নেমড পিটিশন মোস্ট রিসপেক্টফুলি হাইফেন এইটা এইটা সব রিটেই দিতে হয় এটা এই জন্য এটা মুখস্থ করতে হবে এটা ফরমেট শিউইথ মার্জিন থেকে শিউইথ ক্যাপিটাল লেটার আন্ডার লাইন অন দ্যাট দ্য পিটিশনার্স আর পারমানেন্ট সিটিজেন অফ বাংলাদেশ অ্যান্ড দ্য অ্যাড্রেসেস অফ দ্য পার্টি ইস ইন দ্য কস্টাইটেল আর কারেক্ট ফর দ্য পার্প অফ সার্ভিং নোটিসেস আপন দেম এক এক এবং দুই নাম্বার ই সিউইতের স্টেজ মুখস্থ এইটা দিতেই হয় এরপরে আপনারা পর্যায়ক্রমিক মামলার পর্যায়ক্রমিক বর্ণনা দিবেন এবং অ্যানেকচার শব্দটা ক্যাপিটাল লেটার দিবেন এবং অ্যানেকচারের কথাগুলো মাঝখান থেকে লেখবেন যদি কোর্টের কোনো সার্টিফাইড ডকুমেন্ট উঠাই দিতে হয় তখন সার্টিফাইড কপি লিখবেন আর কোর্টের বাইরের কোনো ডকুমেন্ট যদি আমরা অ্যানেকচার হিসাবে দেয় তাহলে শুধু কপি লিখে আপনারা অ্যানেক্সারের লাইনগুলি লিখবেন এরপরে গ্রাউন্ডস লেখার আগে একটা সিউই থাকে এটা ফরমেট এবং সব রিটে একই রকম থাকে সো এটা আপনারা মুখস্থ করবেন ম্যাথমেটিক্যাল নাম্বার দিয়ে দ্যাট বিং অ্যাগ্রিভড বাই অ্যান্ড ডিসস্যাটিসফাইড উইথ দ্য ইম্পিউন্ড অর্ডার দ্য পিটিশনার বেক্স টু মুভ দিস রিডপিটিশন পিটিশন বিফোর ইউর লডশিপস অন দ্য ফলোইং অ্যামাঙ্গেনস্ট আদার হাইফেন গ্রাউন্ডস মাঝখান থেকে গ্রাউন্ড শব্দটা লেটার আন্ডারলাইন এরপরে রোমান সংখ্যা দিয়ে আপনারা গ্রাউন্ডসগুলো লিখবেন সময় অনুযায়ী অনুযায়ী যতগুলি পারেন এবং মূল মামলা থেকে মূল মামলা থেকে আপনারা আগে গ্রাউন্ডসগুলি লেখবেন এরপরে কিছু কমন কমন গ্রাউন্ডস দিতে পারেন যদি আপনারা সময় পান এরপরে প্রেয়ার মাঝখান থেকে হবে হোয়ার ফরটা ক্যাপিটাল লেটারে লেখে কমা দিবেন ইট ইজ মোস্ট হামলি প্রেড দ্যাট ইউর লর্ডশিপস উড বি প্লিজ টু ইস্যু আর রুল নিশি কলিং আপন দ্য রেসপন্ডেন্টস টু শো কজ অ্যাস টু ওয়াই অ্যাস টু হোয়াই হাইফেন এটা গদ এটা মুখস্থ করতে হবে সব রিটই এইরকম দিতে হয় এরপরে স্মল এ দিয়ে আমরা যে আমরা যে ইন ইন দ্য ম্যাটার অফ অ্যান্ড ইন দ্য ম্যাটার অফ লিখে আমরা যে মূল কস্ট দিয়েছিলাম ওই কস কস এখানে লিখতে হবে যেমন দেখেন দ্য ইনপিউন্ড অর্ডার অফ দ্য রেসপন্ডেন্ট নাম্বার ফোর ডেটেড ডট ডট রিফিউজিং টু অ্যাকসেপ্ট দ্য পেমেন্ট অফ রেন্ট ফ্রম দ্য পিটিশনার শুড নট বি ডিক্লার্ড টু হ্যাভ বিন পাসড উইদাউট লফুল অথরিটি অ্যান্ড ইজ নো লিগাল ইফিক্ট এখন ওই মূল কস্টেটেটা দেওয়ার পর আপনি দেখবেন লেখা সে শুড নট বি ডিক্লার্ড টু হ্যাভ বিন পাসড উইদাউট লকুল অথরিটি অ্যান্ড ইজ নো লিগাল এটা হলো বাংলাদেশ কনস্টিটিউশনের রিটের মৌলিক ভাষা এই ভাষাগুলো এখানে ইউজ করা হয়েছে সুতরাং এই ভাষাগুলো ঝরঝরা মুখস্থ করবেন এরপরে স্মল বি দিয়ে আলাদা প্যারাইলেক্সে অ্যান্ড আফটার হিয়ারিং দ্য পার্টিস অ্যান্ড পেরুজিং দ্য কোশ্চন কমা এনি কমা মেক দ্য রুল অ্যাবসলিউট অ্যান্ড অর পাস আদার অর ফারদার অর্ডার অর অর্ডার্স অ্যাস টু ইউর মে ডিম ফিট অ্যান্ড প্রপার এইটাও এইটাও রিটের প্রেয়ারের গথ ফরমেট ডিজাইন স্ট্রাকচার এটা হুবহু আপনারা ঝরঝরা মুখস্ত করবেন অ্যান্ড ফর দিস অ্যাক্ট অফ কাইন্ডনেস ইউর হাম্বুল পিটিশনার অ্যাজ ইন ডিউটি বাউন্ড শ্যাল ইভার প্রে এইটাও আপনারা মুখস্থ করবেন এটা মার্জিন বাম পাশের মার্জিন থেকে লিখতে হয় এটা এটা আপনারা মুখস্থ করবেন এটা ফরম্যাট এরপরে মাঝখানে অ্যাফিডেভিট ক্যাপিটাল লেটার লিখে আন্ডারলাইন লিখে এরপরে লিখবেন আই নাম দিবেন সন অফ ডট ডট অ্যান্ড ডট ডট অফ ব্লেজ ডট ডট পোস্ট অফিস ডট ডট পুলিশ স্টেশন ডট ডট ডিস্ট্রিক্ট ডট ডট অ্যাট প্রেজেন্ট বর্তমান ঠিকানা ডট ডট এজ অ্যাবাউট ডট ডট বাই ফেক ডট ডট বাই অকুপেশন ডট ডট বাই ন্যাশনালিটি বাংলাদেশি ন্যাশনাল আইডিফিকেশ আইডেন্টিফিকেশন নম্বর ডট ডট ডু হিয়ার বাই সলিমলি অ্যাফার্ম অ্যান্ড সে অ্যাজ ফলোস হাইফেন ওয়ান দ্যাট আই এম দ্য পিটিশনার অ্যান্ড আই এম ওয়েল অ্যাকুইন্টেড উইথ দ্য ফ্যাকস অ্যান্ড সারকামটেন্সেস অফ দ্য কেস অ্যান্ড আম কম্পিটেন টু সার দিস অ্যাফিডেভিট টু দ্যাট দ্য স্টেটমেন্টস মেড অ্যাবুব ট্রু টু দ্য বেস্ট অফ মাই নলেজ অ্যান্ড থ্রি দ্যাট দ্য অ্যান্ড ডকুমেন্টস দিস অ্যান্ড প্র্যাকটিক্যালি মামলার ভিতরে আরও কিছু সেন্টেন্স থাকে যদি আপনি সময় পান সেগুলো তিন চা চার পাঁচ আকারে আপনারা লিখে দেবেন যদি সময় পান পেপেয়ার ইন মাই অফিস মার্জিন থেকে হান ডট ডট অ্যাডভোকেট কাল্পনিক একটা নাম নাম দিয়ে দেবেন আপনাদের নাম কখনই দিবেন না ডট ডট ডিপো ডিপোনেন্ট এখানে একটা কাল্পনিক নাম দিবেন আপনাদের নাম দিবেন না এরপরে নিচে লিখবেন দ্য ডিপোনেন্ট ইজ নোন টু মি অ্যান্ড আইডেন্টিফাইড বাই মি ডট ডট অ্যাডভোকেট ওই কাল্পনিক আগে যে নামটা দিয়েছিলেন ওই নামটা দিবেন এবং কাল্পনিক একটা ঠিক ঠিকানা দিবেন কখনই অরিজিনাল আপনার ঠিকানা এবং আপনার অরিজিনাল ফোন নাম্বার দিবেন না সলেম ডি অ্যাফার্ড বিফর মি বাই দ্য সে ডিপোনেন্ট অন দিস দে ডট ডট ডে অফ ডট ডট এরপরে মাসখান থেকে লেখবেন কমিশনার অফ অ্যাফিডেভিটস ক্যাপিটাল লেটার সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ ক্যাপিটাল লেটার হাই কোর্ট ডিভিশন ঢাকা কমা ঢাকা লেকচার সমাপ্ত